শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.1, প্রশ্ন নং 79। প্রশ্নটি হল 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। আমরা জানি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটি 9। আবার অঙ্কপাতনের ক্ষেত্রে নয়ের স্থানীয় মান পরিবর্তন হলে সংখ্যাটি পরিবর্তিত হয়। তাহলে ডান থেকে বামে 9 অঙ্কটির স্থানীয় মানের পরিবর্তন হলে সংখ্যাটি প্রতি ধাপে 10 গুণ করে বৃদ্ধি পায়। তাহলে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান 9টি 9, অর্থাৎ 99,99,99,999। আবার এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটি শূন্য। অঙ্কপাতনের যে কোনো অবস্থানে শূন্যের স্থানীয় মানের জন্য সংখ্যাটি শূন্য হবে, অর্থাৎ সংখ্যাটির কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে ক্ষুদ্রতর সার্থক অঙ্ক একের ডানে শূন্য বসালে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। সুতরাং 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের ডানে 8টি শূন্য বসাতে হবে। উত্তর, 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9টি 9 এবং 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের ডানে 8টি শূন্য। ধন্যবাদ সকলকে।